নিজের মতো করে বাঁচো। কারো কাছে তুমি নগণ্য, কারো কাছে জঘন্য, কারো কাছে সবটুকুই তুমি। একটা কথা মনে রেখো, গাধার নাম ঘোড়া রাখলেও সেটা গাধাই থেকে যায়। কারো জাজমেন্টে তোমার মূল্য একটুকু কমে যাবে না, কারণ আলুর ব্যাপারই তো আর সোনা চিনবে না। তুমি ন্যাকা, তুমি বোকা, তুমি রাগী, তুমি অহংকারী, আসলে এর কোনোটাই তুমি নও। তুমি তাদের কাছে সেরকমেরই যেরকমেরটা তারা ডিজার্ভ করে। দিন শেষে তুমি তুমিই, একটু একটু ভালো, একটু একটু মন্দ। সবটুকু ভালো হতে গেলে দেখবে সবাই ভালো আছে, শুধু তুমি ছাড়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bangladeshi Vlogger Lipi চ্যানেল থেকে আমি লিপি, আমার লাইফের নতুন আরেকটি লাইফস্টাইল vlog নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। এই ভিডিওটা আমার গতকালকে আপনাদের কাছে পৌঁছানোর কথা ছিল, কিন্তু গতকালকে আমার খুবই মন খারাপ ছিল। শুধু মন খারাপ না, মনটা ভীষণ অস্থিরও ছিল, তাই আর ভিডিওটি আপনাদের কাছে পৌঁছাতে পারিনি। আমি একটা কমিউনিটিতে পোস্ট করেছিলাম, সেখানে অনেক আপুরাই জানতে চেয়েছিল কেন আমার মন খারাপ, কি হয়েছে আমার। আসলে এমন এমন দুঃখ, এমন এমন কষ্ট, এমন এমন মন খারাপ থাকে যেটা একান্তই নিজের, যেটা কারো কাছে শেয়ার করা যায় না। তবে এটা সত্য যে দুঃখ কষ্ট শেয়ার করলে কিন্তু দুঃখ কষ্ট কমে যায়। ও যে বললাম, কিছু কিছু দুঃখ, কিছু কিছু কষ্ট, কিছু কিছু মন খারাপ একান্তই নিজের করে রাখতে হয়। তো এখানে হচ্ছে আমি সকালবেলা নাস্তাটা করে নিয়েছি। আমি সকালে নাস্তার জন্য রুটি আর আলু ভাজি করেছিলাম, তো সেটা দিয়ে নাস্তা করেছি। নাস্তা করার পরে আমি এখানে হচ্ছে কিছু মাছ নিয়ে আসছিল গতকাল রাতে আলিফার পাপা। আর ভিডিওটা কিন্তু আমি শনিবারে শ্যুট করেছিলাম। তো শুক্রবার রাতে ও হচ্ছে মাছ নিয়ে আসছিল। তো রাতে যদি মাছ নিয়ে আসে আমি কখনোই হচ্ছে সেই মাছগুলো পরিষ্কার করি না, আমি ফ্রিজে রেখে দিই, পরের দিনে তা পরিষ্কার করি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি হচ্ছে মাছগুলো বের করে রেখেছিলাম। মাছগুলো যখন নর্মাল হয়েছে তখন হচ্ছে আমি ভালোভাবে ওয়াশ করে একদম লবণ টবণ দিয়ে ওয়াশ করেছি। ওয়াশ করে এখন হচ্ছে আমি একটা স্টিলের বড় প্লেটে মাছগুলোকে খুব সুন্দরভাবে সরিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি।
মাছগুলোতে যখন আইস জমে যাবে তখন হচ্ছে আমি এগুলোকে তুলে বক্সে রেখে দিব। এতে করে হবে আর কি এক একটা মাছ এক একটা গায়ে লাগবে না, একদম ঝরঝরা থাকবে। তো মাছগুলো ফ্রিজে রেখে এখানে আমি আরও কিছু সংসারে টুকিটাকি কাজ করব। আর আজকে কিন্তু আলিফার পাপা বাসায়, কারণ ও হচ্ছে অসুস্থ, ওর জ্বর এসেছে। আর পুরুষ মানুষ যেদিন বাসায় থাকে সেদিন কিন্তু আর গুছিয়ে কাজ করা যায় না, কোনোভাবেই পসিবল না। আর কেন জানি আমার মনে হয় সেদিন কাজও শেষ হয় না, যত কাজ করি ততই যেন কাজ চোখের সামনে চলে আসে। তো এদিকে হচ্ছে কিছু তেজপাতা আমি ছোট ছোট টুকরা করে কাঁচের একটা জারে রেখে দিচ্ছি। আমি আমার স্বামীর অল্প ইনকামে আমি আমার রূপ দিয়ে না, আমি আমার গুণ আর বুদ্ধি দিয়েই সংসারটা কিন্তু চালাই। আমার কাছে মনে হয় সংসার চালাতে গেলে রূপের কিন্তু তেমন একটা প্রয়োজন হয় না, যদি কিছু গুণ আর একটু বুদ্ধি থাকে তাহলে সংসারটাকে সুন্দরভাবে কিন্তু মেনটেন করা যায়। যে তেজপাতাগুলো আমি ছোট ছোট টুকরা করে কেটে কাচের জারে রেখে দিলাম, তেজপাতাগুলো হচ্ছে আমার মা নিয়ে আসছিল। আর আমার মা যখনই আসে তখন আমার জন্য এভাবে বাড়ি থেকে তেজপাতা নিয়ে আসে। আমাদের এই ঢাকার শহরে, আমরা যারা ঢাকার শহরে থাকি তারা কিন্তু পানিটা পর্যন্ত কিনে খাই, আমাদের কিন্তু পানিটাও কিনে খেতে হয়। আর তেজপাতা তো দূরের কথা, তেজপাতাও তো আমরা কিনেই খাই। এখানে আমরা মাছ কাটার জন্য ছাইটা পর্যন্ত আমাদেরকে কিনতে হয়। তো গ্রামের বাড়িতে কিন্তু তেজপাতা কেউ কিনে খায় না, এক বাড়িতে একটা গাছ থাকলে দশ বাড়ির লোকজন সেই তেজপাতাই কিন্তু খায়। তো আমার মা যখন বাড়ি থেকে আসে, আমার মা নিয়ে আসে, তো মা যাতে ভুলে না যায় আমি কিন্তু সবসময় মাকে মনে করিয়ে দিই যে মা আমার জন্য তেজপাতা নিয়ে এসো বা আমার জন্য মাছ কাটার জন্য ছাই নিয়ে আসো। তো আমার স্বামীর যেহেতু অল্প ইনকাম, আমার কিন্তু এইভাবেই বুদ্ধি করে চলতে হবে। তো গ্রাম থেকে যদি মা আমার জন্য কিছু জিনিস এভাবে নিয়ে আসে তাহলে সেগুলো কিন্তু আমাকে এখানে কিনে নিতে হয় না, আমার কিন্তু অনেকটাই সাশ্রয় হয়। আবার আমি যখন আমার শ্বশুরবাড়িতে যাই, আমার শ্বশুরবাড়িতে কিন্তু যেহেতু গ্রামে, তো আশেপাশে কিন্তু দেখা যায় অনেক শাক সবজি হয়ে থাকে, এগুলো কিন্তু খায় না। তো গ্রামের মানুষ কিন্তু এগুলো খায় না, আর আমরা কিন্তু এগুলো পাই না। তো আমি হচ্ছে কিন্তু সেখান থেকে সেগুলো নিয়ে আসি, এতে করে কিন্তু আমার সপ্তাহখানেক চলে যায়, সপ্তাহখানেক কিন্তু আমার আর বাজার করতে হয় না। এদিক থেকেও কিন্তু আমি কিছুটা সাশ্রয় করতে পারি। তো আমি যদি অহংকার করে বা দেমাগ করে যে না আমি কেন এগুলো নিয়ে যাব, আমি তো এগুলো কিনেই খেতে পারি, তাহলে তো আর আমার চলবে না। কারণ আমার স্বামীর তো ইনকাম কম, যাতে আমি একটু বুদ্ধি করে একটু পরিশ্রম করে আমি আমার স্বামীর সংসারটাকে সুন্দরভাবে চালাতে পারি। আমাকে কিন্তু সেই চিন্তা ভাবনা নিয়েই সবসময় কাজ করতে হবে। আসলে মধ্যবিত্তদের একটাই চিন্তা সবসময়, কি করলে একটু ভালো থাকা যায়। তেজপাতাগুলো জারে রেখে এরপরে কিন্তু আমি কিছু শুকনা মরিচ ভেজে নিয়েছি আর সেগুলো একটা কাচের জারে রেখে দিলাম। অনেক সময় দেখা যায় কি যে তরকারি রান্না করলে দুপুরে একটু বেশি খাওয়া হয়, রাতে একটু কম পড়ে যায়। অনেক সময় কিন্তু এটা হয়, শুধু আমার সাথে না, অনেকের সাথেই কিন্তু এটা হয়। তো তখন আর কি রাতের বেলা ভাতের সাথে কিছু একটা সিদ্ধ দিয়ে যাতে চট জলদি ভর্তা করে খাওয়া যায়, সেই জন্য হচ্ছে কিছু শুকনা মরিচ আমি সবসময় এভাবে ভেজে রাখি। অনেক সময় দেখা যায় যে শুকনা মরিচ ভাজার আলসামিতে অনেক কিছুই করা হয় না, আবার অনেক সময় দেখা যায় যে শাক ভাজি করলে একটু শুকনা মরিচ খেতে ইচ্ছা করে শাকের সাথে, কিন্তু ওই যে আলসামির জন্য আবার চুলা জ্বালাবো, আবার শুকনা মরিচ ভাজবো, থাক তার চেয়ে খাবোই না, সেটাই ভালো। তো সেই কারণে আমি সবসময় কিছু শুকনা মরিচ এভাবে ভেজে রেখে দেই, এতে করে যেমন যখন ইচ্ছা তখন খাওয়াও যায়, আবার এতে করে কিন্তু গ্যাসের সাশ্রয়ও হয়, বারবার চুলা জ্বালিয়ে কিন্তু মরিচ ভাজার ঝামেলাটা আর থাকে না। ওইদিকে হচ্ছে আমি ভাত বসিয়ে দিয়ে তারপরে হচ্ছে এখন টেবিলটা পরিষ্কার করে নিলাম, কারণ নাস্তা করার পরে টেবিলটা সেরকম পরিষ্কার করা হয় নাই। তো ভাতটা বসিয়ে দিয়েছি যেহেতু সাহেব বাসায়, আর রান্না বান্নার কাজটা আমাকে খুব চটজলদি করতে হবে। আর একদিকে হচ্ছে রান্না করছি, আর একদিকে হচ্ছে কিন্তু আমি কাজগুলো গুছিয়ে নিচ্ছি। রান্না তো আমি সবসময় সকালবেলাই করি, কিন্তু যেহেতু সাহেব আজকে আর যায়নি তো সেই কারণে সকালে রান্নাটা করি নাই। আর রান্না করার সময় আমি কখনোই রান্নাঘরে দাঁড়িয়ে থাকি না, রান্না চুলায় বসিয়ে দিয়ে আমি হচ্ছে আমার টুকটাক যে কাজগুলো থাকে সেগুলো করে নিই। এখন হচ্ছে আমি পানির বোতলগুলো ফিল আপ করে নিচ্ছি। পানি বারবার ঢেলে খেতে খুবই বিরক্ত লাগে, এই পাঁচ লিটারের বোতল থেকে পানি ঢালতে হয়, আবার বড় গ্লান থেকে পানি ঢেলে খাওয়াটা খুব বিরক্তিকর বিষয়। তো সেই কারণে হচ্ছে আমি অনেকগুলো বোতল একবারে ভরে তারপরে হচ্ছে রেখে দেই, জগ দুটো ভরে তারপরে রেখে দেই যাতে বারবার পানি ঢালতে না হয়। আমার কালেকশনে তেমন কোনো ভালো বোতল নেই, বোতলগুলো নষ্ট হয়ে গিয়েছিলো যে বোতলগুলো কিনেছিলাম, তো তখন তো আর পানি ভরে রাখতে হতো না, মাঝে মাঝে ফ্রিজে পানি রাখতাম। বোতলগুলো নষ্ট হয়ে যাওয়ার পরে আর কি বোতল আর কেনা হয় নাই, তাই হচ্ছে আমি যে আরসির মোজোর যে বোতলগুলো সেগুলোই হচ্ছে এখন এভাবে করে ব্যবহার করছি। ভিডিওর এই পর্যায়ে এসে বরাবরের মতো ছোট্ট সেই রিকোয়েস্টটা করে নিচ্ছি, যারা আজকেই প্রথম আমার ভিডিও দেখছেন বা আগে থেকেই দেখেন কিন্তু কোনো কারণে হয়তো আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আজকের ভিডিওর কথা এবং কাজ কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে যায় আর সেই ভালো লাগা থেকে যদি ভালোবেসে প্রতিনিয়ত আমার এই সাদামাটা লাইফস্টাইল ব্লগগুলো আপনারা দেখতে চান, তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে আমার সাথেই থেকে যেতে পারেন। এতে করে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আপনাদের ভালোবাসায় ধীরে ধীরে কিন্তু আমার এই পরিবারটা বড় হচ্ছে, সব কিছুই কিন্তু আপনাদের ভালোবাসায় সম্ভব হচ্ছে। তাই বলছি যারা ভালোবেসে আমার ভিডিওগুলো দেখবেন তারাই শুধু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক সময় দেখা যায় অনেকেই মোহর বসে বা একটা দুটা ভিডিও ভালো লাগলো সে চ্যানেলটা সাবস্ক্রাইব করলো, কিন্তু সে আর তার চ্যানেলের কোনো ভিডিও দেখলো না, তো ওই সাবস্ক্রিপশনের কিন্তু কোনো মূল্য থাকে না, বরং এতে করে কিন্তু চ্যানেলের আরও ক্ষতি হয়। সেজন্যই বলছি যারা ভালোবেসে আমার ভিডিওগুলো দেখবেন, আমাকে ভালোবেসে আমার কাজগুলো দেখবেন, তারাই শুধু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের কাছ থেকে আমি ভালোবাসা চাই, করুণা চাই না। তো ভিডিও দেখার পরে ভিডিও কেমন লাগলো সেই বিষয়ে মতামত জানাবেন কমেন্টস করে কমেন্টস বক্সের মাধ্যমে, আর অবশ্যই মনে করে ছোট্ট একটা লাইক দিয়ে আমাকে উপকৃত করবেন।
তো অলরেডি কিন্তু আমি রান্নাবান্না শেষ করেছি, তবে আমি কিন্তু একা রান্না করি নাই, আমার সাহেবও কিন্তু আমাকে হেল্প করেছে। আমার সাহেব রান্নায় আমাকে হেল্প করেছে। আর এইদিকে হচ্ছে আমি আমার সংসারের সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি। যা যা রান্না করেছি সেগুলো টেবিলে রেখে এখন হচ্ছে আমি কিন্তু ফ্রিজ থেকে মাছগুলো বের করে নিয়েছি। মাছগুলো কিন্তু অলরেডি আইস হয়ে গিয়েছে। তো ভাবলাম গোসল করার আগে মাছগুলো বক্সে তুলে নেই, কারণ গোসল করার পরে আর মাছ ধরতে ইচ্ছা করবে না। তো দেখতেই পাচ্ছেন মাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে আইস হয়ে গিয়েছে, আর একটার গায়ে কিন্তু একটা লাগে নাই। আমি কিন্তু বক্সে করে এখন এগুলোকে আবার ফ্রিজে সংরক্ষণ করব, আর যখন ইচ্ছা তখন আমি মাছগুলো কিন্তু বের করে রান্না করে খেতে পারবো। দুপুরে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করেছি, এরপরে কিছুক্ষণ রেস্ট করেছি। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যা নাস্তা বানিয়েছি। আজকে সন্ধ্যার নাস্তায় একটা পিৎজা বানিয়েছে। মেয়ে বারবার বলছিল ওকে যেন একটা পিৎজা বানিয়ে দেয়, এজন্য হচ্ছে মেয়ের আবদার মেটাতে ছোট্ট একটা পিৎজা বানিয়ে নিলাম। তো ভাবলাম যেহেতু ওর পাপাও বাসায় আছে, তো সবাই মিলে একসঙ্গে খাওয়া যাবে। তো তেমন কোনো কিছু উপকরণ দিইনি, শুধু চিকেন। ঘরে টমেটো ক্যাপসিকাম কিছুই ছিল না, তো সেজন্য হচ্ছে পেঁয়াজ একটু গোটা গোটা করে কেটে দিয়েছি, আর দুটো কাঁচামরিচ একটু লম্বা লম্বা করে কেটে তারপরে উপর দিয়ে দিয়ে দিয়েছি। পিৎজাটা হচ্ছে এখন কেটে নিয়েছি। পিৎজাটা মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও অনেকটা ইয়াম্মি হয়েছিল। আমার কাছে যেহেতু পিৎজা কাটার নেই, তাই আমি হচ্ছে ছুরি দিয়েই পিৎজাটা কেটে নিচ্ছি। আর ওভেন থেকে বের করার সাথে সাথেই আমার মেয়ে পাগল হয়ে গেছে, সে কখন খাবে একটু কিন্তু দেখতে পেয়েছেন আপনারা। আমি পিৎজার প্লেটটা রাখার সাথে সাথে সে কিন্তু একটু চিমটি দিয়ে নিয়ে খেয়ে নিয়েছিল। তো পিৎজাটা কেটে নিয়েছি, এরপর কিন্তু আমরা খেয়েও নিয়েছি। আর এখন একটু সবাই মিলে চা খাবো। তো সন্ধ্যার নাস্তায় চা না হলে তো আর জমবে না। তো চা খেতে খেতেই আপনাদের কাছ থেকে বরাবরের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।